তুমি গুছাবে কি?
আমি কিছু গুছাবো নি,
এইগুলো তো আমি তাও করে দিয়েছি, বাকিটা গুছাও। 99% তো আমি করে দিলাম, শুধু সারাদিন খালি ফোন নিয়ে বসে আছে।
আমি ফোন রেখে দিয়েছি।
হ্যাঁ সে তো জানি, এখন তো রাখবেই। যাই ক্যামেরা চালু করেছি, এখন দেখাতে হবে না কত কাজ করছি।
ওইটা টেনে দাও,
হ্যাঁ দেখেছো?
ওইটা টেনে দাও, আমি লাগিয়ে দিচ্ছি, দাও।
হ্যাঁ এবার লাগাও এটা, তাই লাগিয়ে দেখাও দেখি এটা, তাহলে বুঝবো।
আমি লাগিয়ে দিচ্ছি।
ওরে সাবাস, লাগিয়ে দিয়েছে।
এইটা কি লাগাতে জানি না নাকি? আমি কি খাবো?
হ্যাঁ কালকে শিখিয়ে দিয়েছিলাম সেই ব্যাগে,
আরে না,
সেই নাহলে গরুর মতো টানছিলে এদিক সেদিক করে। এইটা ঠিক হয়েছে, চেন ফেন লাগাও, বাকি এখনো যেগুলো আছে সেগুলো কালকে হবে।
এই প্রসাদগুলো কি করবো? পুরীর প্রসাদ, মা পুরী গেছিল, প্রসাদ দিয়েছে,
তো খাবে তো সবাইকে দাওনি তো এখনো, খাও, দিবে তবে তো খাবে।
দিয়ে দিয়েছি মাকে যেটা দিয়েছিল।
কি এটা কি প্রসাদ?
এইটা কাকাতুয়ার খাজা, আর এইটা একটা প্রসাদ,
তো ওই কাকা দেওয়া মরণ,
এটা কাকাতুয়া নয়, দুটো দু জায়গা থেকে তো কাক।
ওটা ময়না, হাই ব্যাং,
আচ্ছা, কাকাতুয়া নিউ আর কাকাতুয়া আদি কি সব লেখা, আদি কাকাতুয়া এটা।
দেখতে পেয়েছো? মানে এটা কাকাতুয়া, এটা তার বাচ্চা কাকাতুয়া। এ গুছাবে কি এটা? আবার প্রসাদ নিয়ে বসে গেল। ব্যাগটা বোঝানোর জন্য বন্ধ করতে বললাম
আরে বাবা, প্রসাদগুলো নিয়ে যাবো তো, কিসে যাবো?
তোমাকে, এখন প্রসাদ নিয়ে মাথা খারাপ করতে কে বললো?
আচ্ছা, একটা প্রসাদ রাখি, একটা প্রসাদ রাখি, ওই ব্যাগেতে নেবো, সেটা খেতে খেতে যাবো, আর একটা এতে ঢুকে দেবো।
মাথা নেই আর কি খারাপ করবে। হ্যাঁ খারাপ হবে না তো প্রসাদ?
না, এটা শুকনো কিছু হবে।
ঠিক আছে, এটা লাগাও,
তাহলে ঠিক আছে।
বিছানাটা লাগাও, এটা যেটা এগুলো সব গুছাও সব। দেখো জংলা করে রেখে দিয়েছো তুমি, একটা জংলা, গোটা ঘরটাকে জংলা করে রেখেছে।
এই ব্যাগটা নেবে না তো?
না ওটা তোমাকে ভরে নিয়ে যাবো এই ব্যাগটা। হেসে উল্টে গেল। ওলা উঠো। হ্যাঁ হ্যাঁ, গোটা এটার্জির ভিতরে তুই শুয়ে পড়, তোকে এটার্জির ভিতরে ঢুকিয়ে নিয়ে যাবো, বুঝেছিস?
ওই চেনটা একটু উপরে দাও।
এই এটার্জি বলি, লাগেজ, এটার্জির মতনই দেখতে তো।
তুমি তো প্রথমে জিজ্ঞাসা করছো যে কোথায় যাবো।
যাবিটা কোথায় এত যে গুছাচ্ছিস?
আমি একদিকে যাব।
কোথায় যাবি?
আমি এই ঘরের সব জিনিসপত্র ব্যাগে ঢুকিয়ে নিয়েছি,
হ্যাঁ গোটা ঘরে সব আলমারি থেকে সব বের করে তো গুছিয়ে ফেলেছিস। ওইটা একটা গুছানো হয়ে আছে, আর এইটা একটা গুছানো হয়ে গেছে। তো যাবি কোথা?
চলে যাবো সন্ন্যাস করতে চলে যাচ্ছি।
কোথায় যাবি? সন্ন্যাসীরা এত কিছু নেয় না, খালি হাত পাতে যায়।
তুমি কি করে জানলে?
হ্যাঁ, সন্ন্যাসীদের দেখে দেখেছি তো, সন্ন্যাসীদের দেখেছি তো, তাদের কিছু থাকে না, তাদের কাছে একটা ছোট্ট ঝোলা থাকে, সেই ঝোলাতে তারা যে কাপড় এক কাপড় পরে, দু এক কাপড়ে সেই তাতেই থাকে।
তুমি কি করে জানলে সন্ন্যাসীরা এত কিছু নেয়নি?
আর সব যত নামাবলি মন্তাবলি এইসব সব ওদের সব গনে মালা ফালা জপ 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 মালা এইসব সব জিনিস থাকে।
না, ভালো লাগছে না, প্রচুর গরম লাগছে।
গরমে মরে গেল কত লোক দেশে জানো, অর্ধেক জনসংখ্যা কমে গেল পৃথিবীর। উফ উফ, ওরে বাপরে, ওরে বাপরে, ওরে ওরে ভাই রে ভাই, যা শেষ হয়ে গেল পুরা। কি একটা
আমি তো বন্ধ করে দিয়েছি নাকি?
কি অবস্থা, দেখো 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 জংলার অবস্থা দেখো, একটা লাগেজ প্যাক করছে অবস্থা।
সব বন্ধ, আর কিছু নেবো না, সব বন্ধ করে দিয়েছি।
10টা লোক লাগবে মনে হয় লাগেজটা যা করেছিস।
হ্যাঁ, আয়রনটা নেওয়া হলো না।
আয়রনটা এখনো জামা আয়রন করতে হবে।
আচ্ছা, আপাতত এরকম বন্ধ করে রাখি।
এটাই রাখো আপাতত, রেখে উদ্ধার করো।
বাবারে,
যা, ওইটা লাগেজটা তুলে তুলে দেখা দেখি।
এটা তোমার নামে ছিল, আমি কেন তুলতে যাবো?
আচ্ছা, এবার আমার নামে, আচ্ছা তুল ওটা, আমি তো তুলে দেখিয়ে দেবো, আমি তো সে নিয়ে যাবো, অসুবিধা নেই। উঠে পড়, উঠে পড়, বসে বসে অনেক করছিস।
হ্যাঁ, এটা ঠিক হয়ে গেল, ঠিক হয়ে গেছে।
ওটা ওরে ওরে বাবরে, যা
হ্যাঁ, সোজা করে দিয়েছি।
তোকে মাথা করে নিয়ে যেতে পারবি তো?
মাথায় কেন নিতে হবে? এটা তো চাকা দেওয়া আছে, এমনি এমনি তো যাবে।
না, ওটা মাথায় করে নিয়ে যেতে হবে,
তাহলে তো বস্তায় ভরলেই ঠিক ছিল, এত ব্যাগ ট্যাগ নিয়ে যাওয়ার কি ছিল?
তোকে বস্তায় ভরে নিয়ে যাবো তো, ওই জন্য তো এইগুলো কেটে ভরলাম। বস্তায় ভরে বিয়ে দেশে পা।
ভিডিওটা একটু বন্ধ করো তো দেখি,
কেন
ভালো লাগছে না।
ভালো তো লাগবে না, মাথা মোটা, সারাদিন কিচ্ছু করিস নি তো, আমি সব গুছালাম। ইঁদুর। আর এইগুলো কে গুছাবে? এই যে এইখানে সব বিছানা হয়েছে,
ইস, বিছানাটাকে কি করে রেখেছে।
সেই জঙ্গলি করা হয়েছে, জঙ্গলি
না না, লোককে দেখাও না, লোক কি বলবে বিছানাটা দেখালে।
বলে তো কি লেভেলের গরু গাধাই।
আরে আজকেই এরকম হয়ে গেছে। তুমি দেখো বিছানা সব জিনিসপত্র বিছিয়ে দিয়েছে, টয়লাইট, ব্যাটারি, এই সেই।
হ্যাঁ আচ্ছা, বুড়া গুছা। গুছাসনি কেন? গুছা, সকাল থেকে সন্ধ্যা হয়ে গেল, খালি হ্যালো গাইস আর হ্যালো গাইস।
আর ভিডিওটা পোস্ট করা হয়েছিল।
ব্যাস, এই দেখেছো তো, হয়ে গেছে। আবার মোবাইল নিয়ে শুরু, আবার বসে গেছে মোবাইল নিয়ে।
হ্যাঁ, মোবাইল নিয়ে কি বসবে, এখানে তো অর্ধেক সময় টাওয়ারই থাকে না।
সেই তাও সারাদিন মোবাইল ঘাঁটছিস, ভাব যদি টাওয়ার থাকতো কি করতিস, মোবাইলের ভিতরে ঢুকে গিয়ে মোবাইল ঘাঁটতিস, বুঝেছিস? এই দেখ।